নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না দোকানের মতন মালপোয়া করে দেখাবো, কেমন? চলো তাহলে শুরু করা যাক। শুভ রাখি পূর্ণিমা সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। সর্বপ্রথম না একটু চিনি নিয়েছি, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। তার সাথে দুটো ছোট এলাচ দিয়ে না এটাকে পুরো একদম পাউডার ফর্ম করে নেবো। হ্যাঁ, চিনির সাথে যদি এরকম ছোটো এলাচ দিয়ে করে নাও খুব তাড়াতাড়ি মানে একদম ভালোভাবে হয়ে যায় আর কি, কোনো দানা দানা থাকে না। মানে ইয়ের কথাটা বলছি, এলাচের কথাটা। দেখো এখানে না 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি, আর এই চিনিটি যেটা মানে গুঁড়ো করলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, একটু নুন দিয়েছি জানো তো। আর দেখো এখানে দিলাম মৌরি আর একটু খোয়া আমার কাছে ছিল তাই দিয়েছি, বেশ ভালো স্বাদ হয়েছিল জানো তো। তো অল্প একটু খোয়া আমি একটু গ্রেট করেই দিয়েছিলাম। তারপরে দেখলাম হাতে করে মানে চটকে মানে স্ম্যাশ করে নিলে দেখলাম যে মোটামুটি নরমই ছিল আর কি, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম যেহেতু। হ্যাঁ, তো দেখো এরকমভাবে পরিষ্কার করেই গ্রেট করেই নিলাম আমি, দেখলাম মোটামুটি নালে ডেলা ডেলা হয়ে যেতে পারে। এইবার না দুধ দিয়ে এটাকে সম্পূর্ণভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব একটা পাতলাও হবে না জলের মতন, আবার ঘনও হবে না, একদম দেখো ঠিক এই মতন, যাতে করে মানে কড়াতে যখন তেলের মধ্যে এটাকে দিতে হবে, মানে হাতা যার সাহায্যে চামচের সাহায্যে হোক, মানে ওপর থেকে একটু ওপর থেকে দিলে ছড়িয়ে যাবে আপনা আপনি, বড় মানে বেশ সাইজটা বড় হয়ে যাবে। ঠিক সেই রকমই ভাবে এরকমভাবে করে নিলাম। দুধটা আমার ধরো 2.5 কাপ মানে 2 কাপ আর হাফ কাপ মতন লেগেছে। হ্যাঁ, একটু কম বেশি হতে পারে, সেটা প্রয়োজন মতন দিও কেমন। এই মতন দেখো করে নিতে হবে ব্যাটা। এইরকম মালপোয়া আবার দু রকমের অনেক রকম হয় কিন্তু করা যায়। হ্যাঁ, আমার মালপোয়া এরকম আমার ভিডিওতে আমার চ্যানেলে দেয়া আছে এই ভিডিও ভাজা মালপোর, কেমন। 10-15 মিনিট চাপা দেওয়ার পর এটাকে আবার একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নিলাম। হ্যাঁ, কারণ সুজি ছিল ফুলে উঠবে, আর একটুখানি জল যদি দুধ বা জলের প্রয়োজন হয় দুধ দিয়েই করেছি, জল আর এখানে ব্যবহার করিনি। দেখো এরকম ঠিক হয়েছে, মানে ফেললে যেমনি স্প্রেড করবে সেই রকমভাবেই এটাকে গুলে নিতে হবে। কড়াই মানে ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলের সাহায্য তেল দিয়েই ভেজেছি। তোমরা ঘি থাকলে ঘি দিয়েও ভাজতে পারো, তেল দিয়েই ভালো হয় এটা। তো দেখো এরকম দেখলে দিলাম যেহেতু পুরো স্প্রেড করে গেল, মানে ছড়িয়ে যাবে আপনা আপনি, কিচ্ছু করতে হবে না। সাইজটা এইরকমই হবে বড় বড়, ঠিক দোকানে যেরকম হয় ঠিক সেই রকম। একটু না তেলটা ওপর থেকে এই মতন একটু ওপর দিকে দিতে থাকবে, তাহলে একদম হয়ে যাবে। একবার উল্টে দিলেই হয়ে যাবে। একটু সাদা সাদা থাকে কিন্তু আমরা সবাই জানি ওই নিচের দিকটা একটু লালচে হয়, ওপর দিকটা একটু সাদা সাদা হয়, আরও সাদা সাদা হয়। আমি একটু ভেজেছি, আমার বেশি সাদা সাদা না ভালো লাগে না জানো তো, যেন মনে হয় যেন কীরকম লাগছে। তো দেখো এরকমভাবে সম্পূর্ণ আমি মালপোয়াগুলো ভেজে নিলাম প্রথমে। এবার চিনির একটা শিরা তৈরি করব। সুগার সিরাপটা এরকম 1 কাপ চিনি দিয়েছি, হাফ কাপ জল দিয়ে এটাকে ফুটিয়ে বেশি কিন্তু ঘন, এটাও আবার ঘন হবে না, পাতলা হবে না, একটা তার আসবে। হ্যাঁ, মানে একটু জাস্ট টকবক করে ফুটে গিয়ে বেশিক্ষণও না, 1-2 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। কেমন দেখো চিনিটা একদম মিশে গেছে, মানে গলে গেছে আর কি। আর এই চামচে করে দেখে নেবে, বেশি কিন্তু ঘন হলে এটা ঘন হবে না ওরকমভাবে। মোটামুটি এটা গরম অবস্থা আমি সম্পূর্ণ আগে ভেজে নিয়েছিলাম। দেখো এই হাতে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে একটা তারও আসবে না, মানে চটচট করবে আর কি, এরকম বুঝতেই পারবে। ওটাকে নিভিয়ে দিলেই কিন্তু একটা তারেরই মতন হয়ে যাবে। দেখো ভাজাগুলো সব নিয়ে এলাম। এবার না গরম অবস্থাতেই, মানে সুগার সিরাপটা বলছি, গরম অবস্থাতেই এইগুলো তো ভাজা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার ওই সিরাপটা করতে যতক্ষণ আর কি ভাজার পর, এবার ভাজাটা নিয়ে এর মধ্যে ডুবিয়ে এপিট ওপিট দুবার করে ডুবিয়ে দেখো এরকম ঠিক করে এরকমভাবে একটা চিমটের সাহায্যে আমি করলাম, সুবিধা হবে বলে, নাহলে হাতে মাখামাখি হয়ে যেত। তো এরকমভাবে ভালো করে ডুবিয়ে বেশ একটার পর একটা রেখে দিতে হবে। ব্যাস, একদম আমার গ্যারেন্টি, এইভাবে যদি করো দোকানের মালপোয়াও হার মেনে যাবে। এগুলো একটু পাতলা পাতলা হয় আর খেতে দুর্ধর্ষ হয়। তোমরা এই রাখি পূর্ণিমায় এটা করতেই পারো, ভীষণ ভালো লাগবে, মানে বাড়ির সদস্যদেরও ভালো লাগবে। আর ভাইরা যদি আসে বা বোনরা যদি আসে, কোনো একটা মানে বিকেলের এরকম একটা খেতে ইচ্ছা করে, এরকম একটা করতেই পারো, করে দেখো তোমরা, অসাধারণ লাগবে। কেমন লাগলো গো তোমাদের জানাতে কিন্তু আমাকে ভুলো না। যদি খুব ভালো লাগে তাহলে এটা শেয়ার করো প্লিজ। আর তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.